দুইজন ওই বিল্ডিং এর একজন, মানে বিল্ডিং এর সব আসে।
সবাই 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 সবাই।
বাংলাদেশ দলের সাথে থাকেন, তার নাম হচ্ছে
পাওয়ার জন্য সে এটা ব্র্যান্ড অ্যাম্বাসেডর, বাংলাদেশে তার এনে অনেক চিনে। সাকিবকে দরকার আছে, দোষ ত্রুটি থাকতে পারে, দোষ হলে দোষের মাসুল দিব, অসুবিধা কি, কিন্তু সাকিবের আমাকে দরকার। হ্যাঁ, সালে সাল রংপুর, রংপুর রাইডার্স সবার জন্য এক। সবাই খেলা দেখতে আসেন, খেলাকে ভালোবাসেন, উপভোগ করেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL 2025, দেখা যাক আজকে রংপুর বরিশালের লোকে কী খেলা হয়। আশাবাদী জয় নিয়ে মাঠ ছাড়বো, দেখা যাক। যেহেতু বোলিং পেয়েছি, টার্গেট নিয়ে খেলবো, এটাই। হ্যাঁ, এটা খুব প্রতিদ্বন্দ্বিতা হবে, যেটারে বলে বাঘে মহিষে খেলা। মনে হচ্ছে যে আজকে একটা ফাইনালের রিহার্সেল চলতেছে, ফাইনালের রিহার্সেল হয়ে যাচ্ছে আজকেই রংপুর এবং বরিশালের মধ্যে। দেখা যাক কারা জয় নিয়ে মাঠ ছাড়ে, এখন দেখার বিষয়। আর কিছুক্ষণ পরে বোঝা যাবে, 2-5 ওভার গেলে বোঝা যাবে কারা জিতবে কি জিতবে না, আগে করে দেওয়া যাবে ইনশাল্লাহ। জয় নিয়ে মাঠ ছাড়তে চাই। Rangpur Riders, Rangpur Riders, Rangpur Riders.